আসসালামু আলাইকুম। আজকে আমরা চুয়াল্লিশতম বিসিএস এর আইসিটি অংশ সমাধান করব। প্রথম যে প্রশ্নটা এসেছিল, নিচের কোনটি স্ট্রাকচার কুইরি ল্যাঙ্গুয়েজ নয়? নয় শব্দটা কিন্তু খেয়াল রাখতে হবে। স্ট্রাকচার কুইরি ল্যাঙ্গুয়েজ নয়, তার মানে ডেটাবেস ল্যাঙ্গুয়েজ নয়। তো মাইএসকিউএল কিন্তু একটা ডেটাবেস ল্যাঙ্গুয়েজ, ওরাকল একটা ডেটাবেস ল্যাঙ্গুয়েজ। এখানে যে জাভা দেখতেছি এটা কিন্তু ডিবিএমএস ল্যাঙ্গুয়েজ নয়, বা জাভা কিন্তু স্ট্রাকচার কুইরি ল্যাঙ্গুয়েজ নয়। সো কোশ্চেন অনুসারে আমাদের কিন্তু এটা দেখাতে হবে। যদিও এখানে ঘ নম্বর অপশনটা দেওয়া ছিল, এটা হবে না, আমাদের কোশ্চেন অনুসারে জাভা দেখাতে হবে। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থায় হোস্ট নেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে। তো হোস্ট নেম হোক, ডোমেইন নেম হোক, আমাদের যেমন ধরেন আমরা যদি বলি যে W W Google dot com কোন একটা আমরা হোস্ট নেম বা ওয়েব অ্যাড্রেস নেম বললাম, কিন্তু কম্পিউটার কিন্তু এই হোস্ট নেম বা ওয়েব অ্যাড্রেস বা এই ডোমেইন নেম অনুসারে কিন্তু কাজ করতে পারে না। কম্পিউটার কীভাবে কাজ করে? কম্পিউটার কাজ করে সংখ্যা অনুসারে। তার মানে কম্পিউটার কাজ করে আইপি অনুসারে। যেমন one nine two one six eight ten dot two, এটা একটা আইপি অ্যাড্রেস। কম্পিউটার কী করে? এর জন্য বাইনারি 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 সংখ্যার ভিত্তিতে কাজ করে। সো আমরা এখানে কোশ্চেন অনুসারে যে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থায় হোস্ট নেমকে আইপি অ্যাড্রেস অনুবাদ করে, তো অনুবাদ করতে হবে কিন্তু, তাই না? হোস্ট নেমকে অনুবাদটা করে দেয় কে? এই যে আইপি অ্যাড্রেসে কনভার্ট করে দেয় কে? সেটা হচ্ছে ডিএনএস। ডিএনএস মানে কি? Domain name system. নিচের কোন মডেলটি ক্লাউড কম্পিউটিং সেবা প্রদানকারী ব্যবহার করে না? এই করে না করে এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই যে খ নাম্বারটা হচ্ছে infrastructure as a service, platform as a service, software as a service, এই সবগুলোই কিন্তু ক্লাউড কম্পিউটিংয়ের সার্ভিস মডেল। কিন্তু এই যে প্রশ্ন অনুসারে আমাদের এটা দেখাতে হবে। অ্যামাজনের ক্লাউড প্ল্যাটফর্ম কোনটি? এটা হচ্ছে এই যে এটা, এতে হচ্ছে অ্যামাজন, ডব্লিউতে ওয়েব, এসতে হচ্ছে service, Amazon web service. So অ্যামাজনের ক্লাউড প্ল্যাটফর্ম হচ্ছে এটা। আর আজুরটা মনে রাখতে হবে, এটা কিন্তু মাইক্রোসফটের ক্লাউড প্ল্যাটফর্ম। নিচের কোন সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহক নিজ কম্পিউটার সিস্টেম ব্যবহার করতে পারে না? অর্থাৎ কোন সাইবার আক্রমণে গ্রাহক নিজের কম্পিউটার নিজেই ইউজ করতে পারে না, কম্পিউটার সিস্টেমকে ব্যবহার উপযোগী করতে অর্থ দাবি করা হয়। তো এটা হচ্ছে র্যানসামওয়্যার। র্যানসামওয়্যারের মাধ্যমে যদি আক্রমণ করা হয়, হ্যাক করা হয়, তাহলে কিন্তু মানে আপনি ব্যবহার করতে পারবেন না, উল্টো আপনার কাছ থেকে সেই অসাধু চক্র টাকা দাবি করবে। আর প্রতিটা বিসিএসই কিন্তু আমাদের শর্ট মানে এরকম একটা শর্ট ফর্ম দেওয়া থাকে, তার পূর্ণরূপ লিখতে হয়, যেমন এফটিপি, এইচটিপি, এসএমটিপি, এসএন, তারপর হচ্ছে বিওপি, ওয়াইফাই, ওয়াইম্যাক্স ইত্যাদি কিন্তু কোশ্চেন আসে। এখানে দেখেন এইচসিএসআই আসছে, এটা হবে স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস। নিচের কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? এটা রিপিট কোশ্চেন এবং সহজ কোশ্চেন, এর আগে আমি সমাধান করেছি। নিচের কোন অক্টাল সংখ্যাটি ডেসিমাল সংখ্যা পঞ্চান্নের সমতুল্য? তাহলে ডেসিমাল সংখ্যা পঞ্চান্ন এর সমতুল্য, তাহলে যে আমি পঞ্চান্ন লিখলাম, এটা কি সংখ্যা বলছে? ডেসিমাল সংখ্যা। এটার সমতুল্য কি বের করতে হবে? সমতুল্য অক্টাল বের করতে হবে। এখন এই ম্যাথগুলো আপনাদেরকে আমি বারবার বলেছি যে দশ যে প্রান্তেই থাকুক না কেন ওই অঙ্কে দশ ব্যবহার হবে না, দশ এই পাশে থাকুক আর এই পাশে থাকুক।
তাহলে কী ব্যবহার হবে? আট ব্যবহার হবে। আর কি ব্যবহার হবে? পঞ্চান্ন ব্যবহার হবে। আট আর পঞ্চান্নের ভিতর কি হবে? আট আর পঞ্চান্নের ভিতরে ভাগ হবে। যে আট যেহেতু এই পাশে গুণন আছে, তাহলে আট যদি আমি এই পাশে নিয়ে আসি, এই পাশ থেকে যদি এই পাশে আট নিয়ে আসি, এই পাশে গুণন থাকলে এই পাশে এসে কী হবে? ভাগ হবে। তার মানে আট দিয়ে আমরা কি করব? আট দিয়ে পঞ্চান্নকে ভাগ করব আমরা, এরকম। এখন এখন ছয়টা কত? আটচল্লিশ। আর এখানে কত আছে? আটচল্লিশ, অথচ এখানে আছে কত? পঞ্চান্ন। তাহলে আছে পঞ্চান্ন, আর ছয়টা কত হয়? আটচল্লিশ। তাহলে বাকি রইল কত? সাত। তাহলে আমরা এখানে অবশিষ্টটা এখানে লিখে দিব। আবার আট দিয়ে যদি ভাগ করি, আট দিয়ে তো ছয়কে ভাগ করা যাবে না, তাই না? সেক্ষেত্রে ভাগ যাবে না, এখানে শূন্য। আর এই যে ছয়কে যে ভাগ করতে পারলাম না, এটা আমরা শেষে লিখে দিব। আর অ্যান্সার লেখার সময় নিচ থেকে উপর দিকে, অর্থাৎ ছয় আগে আসবে অ্যান্সারে, এবং তারপরে কত আসবে? সাত। সুতরাং এটা সাতষট্টি অ্যান্সারে আসবে। এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? এটা কিন্তু সিস্টেম হবে, সিস্টেম সফটওয়্যার নয়, যে আবার নয় আছে। সিস্টেম সফটওয়্যার মানে হচ্ছে যেগুলা সিস্টেম চালাতে ব্যবহার করা হয়, অপারেটিং সিস্টেম যেরকম একটা সিস্টেম সফটওয়্যার। আর নর্মাল যে সফটওয়্যার আমরা প্রয়োজনে ব্যবহার করি, প্রয়োজন ছাড়া আমরা আনইনস্টল করে দিই, সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সো এই যে লিনাক্স একটা সিস্টেম, অপারেটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড একটা অপারেটিং সিস্টেম, অ্যাপেল আইওএস একটা অপারেটিং সিস্টেম, এই সব এই সবগুলোই হচ্ছে, এই সবগুলো কি system software. But Mozilla Firefox আপনি চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে না ব্যবহার করতে পারেন। আপনি গুগল ক্রোম ব্যবহার করতে পারেন তার পরিবর্তে। সুতরাং মজিলা ফায়ারফক্স কিন্তু কোনো সিস্টেম সফটওয়্যার নয়। এক মেশিন থেকে অন্য মেশিনে ইমেল মেসেজ স্থানান্তর করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়? কোশ্চেনটা বোধহয় আমার একটু টাইপিং মিস্টেক হয়েছে। তো আমরা যখন মেল পাঠাই, পাঠানোর ক্ষেত্রে কিন্তু আমরা simple simple mail transfer simple mail transfer protocol এটা ব্যবহার করি, এই যে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। আর মেল রিসিভ করতে, আমি আপনাকে মেল করলাম, সেই মেলটা আপনার ডিভাইস মেলটা রিসিভ করবে, সেক্ষেত্রে আমরা post office post office protocol three ব্যবহার করি, এটাকে পিওপি থ্রি বলি। তো মেল দিতে কোন প্রোটোকল ব্যবহার হয়, মেল রিসিভ করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়, এগুলো কিন্তু প্রায়ই আসে। যে কম্পিউটার প্রোগ্রাম নিজে নিজেই অন্য কম্পিউটারে ইন্টারনেটের মাধ্যমে কপি হয় তাকে বলে, একে বলে ওয়ার্মস। ওয়ার্মস মানে হচ্ছে যে এই যে এরকম মানে কীট কীট বিভিন্ন পতঙ্গ হয় না, পোকা থাকে না, এরকম ওয়ার্মস মানে এরকম পোকার মতো। তার মানে পোকারা যেরকম অতি দ্রুত বংশবৃদ্ধি করে, ছড়ায় যায়, ছড়ায় ছিটায় যায়, এই ওয়ার্মস ভাইরাসটাও এগুলাও কি করে, একদম আপনা আপনি অতি দ্রুত এক কম্পিউটার থেকে এক কম্পিউটারে ছড়ায় যায়। নিচের কোন প্রতিষ্ঠানটি ফোর জি স্ট্যান্ডার্ড প্রস্তুতকরণে সম্পৃক্ত? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, এরা ফোর জি স্ট্যান্ডার্ড মানে এর সাথে সম্পৃক্ত। নিচের কোনটি open source software? Open source মানে উন্মুক্ত, আমাদের টাকা দিয়ে কিনতে হয় না, পেইড ভার্সন না।
তো এটা গুগল ক্রোমটা কিন্তু আমরা ফ্রি ব্যবহার করতে পারি। আর এই যে মাইক্রোসফট উইন্ডোজ, অ্যাডোবি ফটোশপ, জুমটা অবশ্য ফ্রি ভার্সন আছে, বাট প্রিমিয়ার কোয়ালিটিটা কিন্তু নিতে গেলে আপনাকে টাকা খরচ করতে হবে। আর গুগল ক্রোমটা হচ্ছে সব দিকেই ফ্রি। নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেটে তথ্য আদান প্রদানের নিরাপত্তা নিশ্চিত করে? নিরাপত্তা, তাহলে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে hyper text transfer protocol secure. এই যে এটা hyper text transfer protocol secure, এই যে সিকিউর শব্দটা আছে না, এ থেকে মনে রাখবেন এটা হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করে। পিকোনেট হচ্ছে, অবশ্যই পারবেন আপনারা এটা, এটা হচ্ছে ব্লুটুথ নেটওয়ার্কে পিকোনেট থাকে ব্লুটুথ নেটওয়ার্কে, আবার স্কারনেট থাকে ব্লুটুথ নেটওয়ার্কে। পিকোনেট এবং স্কারনেট শব্দ দুইটা কিসের সাথে সম্পৃক্ত? ব্লুটুথের সাথে সম্পৃক্ত।